RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় গোটা দেশ আলোড়িত। এই আবহে সঙ্গতভাবেই প্রশ্ন উঠছে, দেশের তথা এ রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যৌন হেনস্থা রোধের যথাযথ প্রশাসনিক ব্যবস্থা আছে তো? আরজি করে আদৌ এরকম কোনো ব্যবস্থা ছিল? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই আতস কাঁচের তলায় আরও অনেক বেনিয়মের গল্প। ফের Sandip Ghosh. ২০১৩ সালের কর্মক্ষেত্রে মহিলাদের যৌন হেনস্থা প্রতিরোধক পশ আইন বলছে, অন্তত ১০ জন কর্মী আছেন এরকম সব প্রতিষ্ঠানে একটি ইন্টারনাল কমপ্লেন্টস কমিটি বা ICC গঠন করতে হবে। কর্মক্ষেত্রে যৌন হেনস্থার অভিযোগের তদন্ত এবং বিচার করার দায়িত্ব কোয়াসি লিগাল এই ইন্টারনাল কমিটির। উল্লেখ্য, ২০২৪ সালেও আরজি করে কোনো ICC নেই।
এখনো পর্যন্ত যেটা শুনেছি যে এরকম কোনো সেল ফাংশনিং হিসেবে নেই, মানে যদি থাকেও তার কতটা মানে রেসপন্সিবিলিটি নিয়ে সে অ্যাক্ট করেছে, পারফর্ম করেছে বা স্টুডেন্টের সেফটি সিকিউরিটি দেখেছে, সেটা নিয়ে একটু ডাউট আছে। কারণ থাকলে তো আমরা জানতেই পারতাম। আমরা যখন মানে আমাদের এই হসপিটালের সেক্টরে বলছি, বহুবার হয়েছে আমরা গ্রিভান্স নিয়ে গেছি, আমাদেরকে বলা হয়েছে থ্রু প্রপার চ্যানেল তুমি তোমার অথরিটিকে জানাও।
আরজি করে এরকম কিছু ছিল বলে আমরা দেখিনি। আমরা যেটা দেখেছি ওই একই কাজ যারা করার কথা ছিল সেটা হচ্ছে কমিটি এগেনস্ট সেক্সুয়াল হ্যারাসমেন্ট, এরকম নাম দিয়ে একটা কমিটি আরজি করে চলতো, কিন্তু প্র্যাকটিক্যালি সেই কমিটিটা ইনঅ্যাক্টিভ হিসেবেই ছিল। তার কারণ সেখানে যেভাবে এক্সটার্নাল মেম্বারদের যে পরিমাণ প্রতিনিধিত্ব থাকার কথা বা তার যা সমস্ত নির্দিষ্ট নিয়মকানুন থাকার কথা সেগুলো কোনোটাই পূরণ হয়নি। এবং তার মধ্যে মেম্বার হিসেবে পূর্বতন প্রিন্সিপাল ডক্টর Sandip ঘোষ, পূর্বতন এমএসভিপি ডক্টর সঞ্জয় বশিষ্ঠ এবং তাদের অনুসারী, তাদের খুব কাছের মানুষ, এরকম বেশ কিছু লোকজন মিলেই সেই কমিটিটি তৈরি হয়েছিল।
সেটা যদি অত্যন্ত ভালো ফাংশনাল হতো এবং সবাই গিয়ে তার প্রবলেমের কথা বলতে পারতো, তাহলে আজকে আমাদের কলেজে একটা এরকম ঘটনা ঘটতো না। আমাদের কলেজে এরকম ঘটনা ঘটেছে কারণ আমাদের যারা জুনিয়র ডক্টর, যারা স্টুডেন্টস, তাদের কথা বলার মতো কোনো নিউট্রাল বডি ছিল না।
এমনও ফ্যাকাল্টিরা রয়েছেন যারা 6-7 মাস আগে এই কলেজ থেকে রিটায়ার করে গেছে, যারা এই কলেজে নেই, তাদের নাম দিয়েও এখনও এই কমিটিটি চলছে।
তাহলে তো সেক্ষেত্রে আমাদের কিরকম ভাবে সেফটি সিকিউরিটি সেটা বোঝাই যাচ্ছে।
হাসপাতালের পাশাপাশি আরজিকর একটি মেডিকেল কলেজও। ২০১৬ সালের নির্দেশিকাতেই বলা হয়েছে, কোনো উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে যৌন হেনস্থা প্রতিরোধের জন্য আগে থেকে তৈরি কোনো কমিটি থাকলেও তাকে ২০১৩ সালের পশ আইনের ব্যাখ্যা অনুযায়ী ICC রূপে পুনর্গঠিত করতে হবে। আরজি করে যে নিয়মমাফিক ICC গঠন করা হয়নি সেটা পরিষ্কার।
বিভিন্ন ধরনের কমিটি তারা এইভাবে বানিয়ে রেখেছে, এরকম সেক্সুয়াল হ্যারাসমেন্টের এগেনস্টে কমিটি। হ্যাঁ, আমরা জানি যে এই হসপিটালে সুইসাইড টেন্ডেন্সি থাকে, তার এগেনস্টে কমিটি, র্যাগিংয়ের এগেনস্টে কমিটি, কিন্তু এই সমস্ত কমিটিগুলো জাস্ট লোক দেখানো আইওয়াস।
আমাদের হাসপাতালে ঘটে যাওয়া হুমকি, নির্দিষ্ট হুমকির ঘটনার বিরুদ্ধে মহিলা ডাক্তারেরা অভিযোগ, মহিলা জুনিয়র ডাক্তারেরা অভিযোগ জানাতে গিয়ে সেখানে তারা অভিযোগ দায়ের করতে পারেননি, বলেছেন যে ওই কমিটি এই মুহূর্তে ওয়ার্ক করছে না, ফাংশন করছে না, যখন ফাংশন করবে তাদেরকে তখন ডেকে নেওয়া হবে, অথবা কেউ অভিযোগ জানালেও সেই অভিযোগের পরে তার কোনো ফলো আপ তারা পাননি। এ ধরনের ঘটনা ঘটেছে বলে আমরা শুনেছি।
ICC র চেহারা কীরকম হবে, কারা তার সদস্য হবেন, তা নিয়ে পরিষ্কার নির্দেশিকা রয়েছে ইউজিসির। 2016 সালের নির্দেশিকাতেই বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসনের উচ্চপদে থাকা কোনো ব্যক্তি ICC তে থাকতে পারবেন না। এমনকি কোনো বিভাগীয় প্রধানেরও থাকার কথা নয় ICC তে। উদ্দেশ্য, ইউজিসি বলছে, যৌন হেনস্থার মতো অভিযোগের ক্ষেত্রে নিরপেক্ষতা বজায় রাখার জন্যই এই নিয়ম। আরজিকরের ওয়েবসাইট খুললে এখনও জ্বলজ্বল করছে কমিটি এগেনস্ট সেক্সুয়াল হ্যারাসমেন্টের সদস্যের তালিকা। প্রথম নাম তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের, দ্বিতীয় নাম অপসারিত সুপার সঞ্জয় বশিষ্ঠের। সদস্যের মধ্যে আছেন নার্সিং সুপারিনটেন্ডেন্টও। কিভাবে আইন না মেনে এতদিন ধরে এই কমিটি রইল, সেটাই প্রশ্ন।
হতে পারে না তো, কারণ যিনি অ্যাডমিনিস্ট্রেশনের সবচেয়ে ওপরে আছেন তিনি তো নিজে মেম্বার হতে পারেন না। মেম্বার তিনি তৈরি করবেন, সেখানে একজন চেয়ারপারসন থাকবে, সেখানে একজন এক্সটার্নাল থাকবে এবং তারা বিভিন্ন ধরনের কাজ করবে, জেন্ডার সেন্সিটাইজেশনের কাজ করবে, একটা সময়ের মধ্যে কমপ্লেন নেবে এবং তার একটা নিষ্পত্তি হবে, রিপোর্ট দেবে এবং institutional head will act upon that complaint. এত কথা, 2013 সালের আইন 11 বছর বাদেও যদি আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে এবং শিক্ষা প্রতিষ্ঠানে আইসিগুলো ঠিক করে কনস্টিটিউটেড না হয়, যদি তার মেম্বারশিপ ঠিক না হয়, যদি সেই অর্গানাইজেশনের যিনি হেড তিনি সেই আইসির মেম্বার হন, তাহলে তো এটা একেবারে in violation of the law, এ তো আইনের একেবারে পরিপন্থী। নিরপেক্ষতাটা তো একটা প্রশ্ন ওঠে, কারণ একজন স্টুডেন্ট একটি কোটানকোট নিরপেক্ষ কমিটির কাছে তার সমস্যা নিয়ে এসেছে, অ্যাডমিনিস্ট্রেটিভ হেড মানে তার হাতে ক্ষমতা আছে, তিনি কমপ্লেন পাঠিয়ে দেবেন এবং কমপ্লিটলি নিরপেক্ষ থাকবেন। তার কাজ হচ্ছে, তার কাজটা হচ্ছে execution of that independent committee. Committee report দেবে অ্যাডমিনিস্ট্রেটিভ হেডকে, তিনি সেই রিপোর্টের ভিত্তিতে তিনি তার অ্যাকশন নেবেন। যিনি এক্সিকিউটিভ অথরিটি তিনি তো কোয়াসি জুডিশিয়াল অথরিটি হতে পারেন না, এই দুটো এক লোক হতে পারে না। তো অ্যাডমিনিস্ট্রেশনের কাজ হচ্ছে এই নিরপেক্ষ কমিটির রিপোর্টকে বলবৎ করা, বা যদি পুরোটা বলবৎ না করতে পারে তাহলে কমিটির সাথে কথা বলা কেন পারছে বা পারছে না।
নিজে যদি সে থাকে তাহলে কমিটির যেইটা আমরা নিউট্রালিটির কথা বলি সেটাই তো প্রশ্নচিহ্ন উঠে যাচ্ছে।
1992 সালে বাল্যবিবাহ রুখতে গিয়ে গণধর্ষিতা হন রাজস্থানের সমাজকর্মী ভঁওয়ারি দেবী। সেই মামলাতেই সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল সংবিধানের 14, 19 এবং 21 নম্বর ধারা অনুযায়ী কর্মক্ষেত্রে মহিলাদের মৌলিক অধিকার সুনিশ্চিত করতে হবে। কর্মক্ষেত্রে যৌন হেনস্থা রোধে প্রধান বিচারপতি জে.এস. বর্মা, বিচারপতি সুজাতা মনোহর এবং বিচারপতি বি.এন. কৃপালের বেঞ্চ যে রায় দিয়েছিল সেটাই পরবর্তী সময় বিশাখা গাইডলাইন নামে পরিচিত হয়। সেই বিশাখা গাইডলাইন মেনেই 2013 সালে পশ আইন আনে কেন্দ্র, যার পুরো নাম Sexual Harassment of Women at Workplace Prevention, Prohibition and Redressal Act 2013। সেই আইনেই বলা হয় প্রতিটি প্রতিষ্ঠানে ইন্টারনাল কমপ্লেন্স কমিটি বা ICC গঠনের কথা। তরুণী চিকিৎসকের ধর্ষণ খুন নিয়ে আলোড়নের মাঝেই উঠে এসেছে আরজিকরের নানা আর্থিক দুর্নীতির কথাও। যৌন হেনস্থা প্রতিরোধক কমিটি গঠনের ক্ষেত্রেও যে আরজিকরে আইন মানা হয়নি সেটা পরিষ্কার। তৎকালীন অধ্যক্ষ হিসাবে সন্দীপ ঘোষের দায়িত্ব ছিল ICC গঠন করার। তার বদলে যে কমিটি তৈরি হয়েছিল তাতে শীর্ষ পদে ছিলেন তিনি নিজেই। স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়েরও নজরে আসেনি এই গাফিলতি।